হ্যালো গাইস, চলে এসেছি আবার এক নতুন একটা ভিডিও নিয়ে। অনেক অপেক্ষার পর আবার ভিডিও হচ্ছে। নিজের কোনো ব্যক্তিগত ব্যাপারের জন্য ভিডিও দিতে পারিনি। আর তোমরা এই ভিডিও কমেন্ট করবে এরপর কোন সিরিয়ালগুলো দেবো। আমাদের আজকে আমাদের ভিডিওর টপিক হলো কোন সিরিয়াল রেটিং কত। আমাদের লিস্টের নাম্বার রয়েছে নয় কৃষ্ণকলি, যার রেটিং হলো টু পয়েন্ট সিক্স। তারপর আমাদের লিস্টের নাম্বার রয়েছে সাত পাই চম্পা একটি রূপকথার গল্প, যার রেটিং হলো ফোর পয়েন্ট সিক্স। তারপর আমাদের লিস্টের নাম্বার আটে রয়েছে কী করে তোমায় বলবো, যার রেটিং হলো ফাইভ পয়েন্ট সিক্স। এটা একটি প্রেম কাহিনীমূলক লেখা। তারপর আমাদের লিস্টের নাম্বার সাতে রয়েছে তোমাদের যার রেটিং ফোর পয়েন্ট সিক্স, তারপর সিক্স পয়েন্ট ফোর সরি। তারপর আমাদের লিস্টে রয়েছে নাম্বার সিক্স কিরণমালা, যার রেটিং হলো সিক্স পয়েন্ট ফোর। তারপর আমাদের লিস্টে নাম্বার ফাইভে রয়েছে কাঠসরা, যার রেটিং হলো সিক্স পয়েন্ট নাইন। তারপর আমাদের লিস্টে রয়েছে অনেক পুরনো সিরিয়াল জলনপুর নাম্বার চারে, তারপরে রেটিং হলো সিক্স পয়েন্ট নাইন। তারপর আমাদের লিস্টে রয়েছে সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল মিঠাই, এটি তিন নাম্বার, যার রেটিং হলো সেভেন। তারপর আমাদের লিস্টে রয়েছে কালার্স বাংলা একটি সিরিয়াল। হ্যাঁ, এই লিস্টে যে কালার্স বাংলা সিরিয়াল আসবে তা তোমরা ভাবতে পারো। তারপর আমাদের লিস্টে দুই রয়েছে এইট পয়েন্ট নাইন সাধক বামাক্ষ্যাপা সিরিয়াল। তারপর আমাদের লিস্টে এক রয়েছে মন ফাগুন, যার রেটিং হলো নয়। আমার মনে হয় এটি সবচেয়ে বেশি রেটিং হতে পারে সিরিয়াল জগতে। এটি একটি প্রেম কাহিনীমূলক লেখা, এত ভালো রেটিং আর কোনো সিরিয়াল দেয়নি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবা।